আজকে আমার সোনাইকে ছোট্ট একটা গিফট করব। তাই সোনাইকে বলেছি তোর জন্য একটা সারপ্রাইজ আছে, চোখ বন্ধ করে বস। আর ও দেখো চোখ বন্ধ করে বদমাইশি করছে। আজকে কি সারপ্রাইজ দেবো আমার সোনাইকে সেটা জানতে হলে কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। চলো আমার সঙ্গে থেকো, সাথে থেকো আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থেকো। দেখার পর অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যেও। চলো ভিডিওটা শুরু করা যাক। হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভীষণ ভালো আছি, সুস্থ আছি। আর সকালবেলায় বাসি কাজ সারার পর স্নান টান করে সোনাইকে স্কুলে দিতে চলে গেছি। আর স্কুল থেকে বাড়ি ফিরেই দেখো বসে পড়েছি তোমাদের সাথে গল্প করতে। আর গল্প করতে করতে অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম।
ব্যাংক থেকে আর একটা জায়গাতে গিয়েছিলাম, সেটা এখন তোমাদের বলবো না, বলবো একসাথে। কার সাথে বলো তো? আমার বর আর আমার সোনাইয়ের সাথে। ওদের দুজনকে একসাথে সারপ্রাইজ দেবো আর সাথে তোমাদেরও। বরকে আর ছেলেকে কি সারপ্রাইজ দেব সেটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটা পুরোটা দেখে একটা লাইক, কমেন্ট কিন্তু অবশ্যই করতে হবে। আর একটা কথা, কি সারপ্রাইজ দেব, ওদের রিয়াকশান কি, সেটা দেখতেও কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। চলো, এখন বাড়িতে কারেন্ট নেই, প্রচণ্ড গরম, দেখতেই পাচ্ছ যে পুরো ঘেমে ঝোল হয়ে গেছি। এখন ড্রেসটা চেঞ্জ করব, করে রান্না বসাবো। চলো সঙ্গে থেকো।
এই দেখো বন্ধুরা, আমি কিন্তু কাতলা মাছ ভাজতে বসিয়ে দিয়েছি আর এদিকে সব কিছু কেটে নিয়েছি। যেহেতু বাড়িতে কারেন্ট নেই তাই আজকে কাটা মশলাতেই রান্না করব। আর রান্না করতে করতে দেখো এদিকে বাইরের অবস্থা কি, পুরো কালো হয়ে গেছে, মনে হচ্ছে জানি রাত হয়ে গেছে। সবার ওই দিকেই বলতে গেলে এইরকমই ওয়েদার, তাই না বলো? আর দেখো কতটা পরিমাণ মেঘ করেছে। আর বলতে বলতেই কিন্তু প্রচণ্ড জোরে বৃষ্টি নেমে গেছে। আর বৃষ্টি হলেই আমাদের এদিকে চারিদিকে জল জমে যায়, আমাদের যাতায়াতের খুবই কষ্ট হয় বর্ষাকালে। এই বছর একটু বেশি হচ্ছে। আর চারিদিকে এক হাঁটু করে জল, মাঠে যেদিক থেকে যাই আমরা ওইখানেও কিন্তু এক হাঁটুর বেশি জল, আর আমাদের বাড়ির ভেতর দিয়েও কিন্তু এক হাঁটু জল। আমাদের যেতে আসতে খুবই কষ্ট হয়, তবুও কী করব, আমাদের তো কাজ করতেই হবে, তাই না? এইদিকে চলো রান্না বান্না করতে করতে দেখেছো কীরম বিদ্যুৎ চমকালো।
আর এইদিকে দেখো আমার কিন্তু গল্প করতে করতে রান্নাটাও হয়ে গেছে। আমি রান্না করেছি কাতলা মাছ, আর আমার শাশুড়ি আমার সোনাইকে দিয়ে গেছে মটন। জানো তো আজকে কিন্তু আমার বরের জন্যও আমি রান্না করেছিলাম। এত বৃষ্টি হচ্ছে তাই ও কিন্তু আর গোডাউন থেকে বাড়ি আসতে পারেনি। আর এই দিকে আমি তো চিন্তায় পড়ে গেছি, এতগুলো ভাত রান্না করেছি, তরকারি রান্না করেছি, কি করব। আমার ভাগেরটা তো আমি খেয়েই ফেলবো, আর ওরটা আমাকে ফ্রিজে রেখে দিতে হবে, সেই বাসি খেতে হবে, যেটা একদমই আমার ভালো লাগে না। আমার রান্নাটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর খাওয়া দাওয়ার পর এইদিকে আমার সোনাই দেখো আইসক্রিমটা নিয়ে বসে পড়েছে। অনেক দিন আগে রাখা ছিল জানো তো ফ্রিজে, আমার সোনাইয়ের ঠান্ডা লেগেছিলো বলে দিইনি, এখন আরও সহ্য করতে পারলো না, বার করে খেয়ে নিল। আর এই দিকে দেখো তোমাদের যেটা বলছিলাম, আমার সোনাইকে একটা ছোট্ট সারপ্রাইজ দেবো, আর আমার বর তো যেহেতু বাড়ি আসতে পারেনি তাই ওকে আর দিতে পারলাম না। আমার সোনাইটা না ভীষণ দুষ্টু হয়ে গেছে, এত দুষ্টুমি করছিল, প্রচণ্ড পরিমাণে হাসছিল, আর আঙুলগুলো সরিয়ে সরিয়ে সমানে দেখে যাচ্ছে, আমাকে না জিনিসটা বাড়ি করতে দিচ্ছে না। এত দুষ্টু হয়েছে তোমাদেরকে কি বলবো, যত বড় হচ্ছে তত বেশি দুষ্টুমি করছে। ছোটোবেলায় জানো তো এতটা দুষ্টুমি করতোই না ও। আমার সোনাই জানো তো ছোটোবেলায় খুবই শান্ত ছিল। ওকে যে ছোটো থেকে কিভাবে আমি বড় করেছি আমি নিজেই বুঝতে পারি না। ও এতটা শান্ত ছিল, আর কবে যে বড় হয়ে গেল সেটাই বুঝে উঠতে পারি না। আর এই দিকে দেখো গিফট নেবে বলে হাত বাড়িয়েছে, আর দেখেছো সমানে কিন্তু হেসে যাচ্ছে। ও খুব খুশি হয়েছে গিফটটা পেয়ে, ও খুব আনন্দ করছিল। আর জিনিসগুলো নিজেই দেখো খুলছে আর দেখছে, আর বলছে মা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, আমার খুব আনন্দ হচ্ছে। আর ওকে ছোটোখাটো কোনো জিনিস দিলেই ও খুশিতে আত্মহারা হয়ে যায়। ও যে কি হাসে আর কি খুশি হয় তোমাদেরকে কি বলবো। ও ছোট ছোট জিনিসেই খুব খুশি। ওকে ছোট থেকে আমি অনেক কষ্টে মানুষ করেছি, মানে খাওয়া দাওয়ার কষ্টটাই আমার বেশি ছিল। আর ছোটোবেলাতে জানো তো ওকে সোয়াবিনগুলোকে আমি মাংস বলে খাইয়েছি, চিকেন বলতাম। আর মটন কিসে বলতাম জানো? যখন এঁচোড় রান্না করতাম এঁচোড়গুলোকে আমি মটন বলতাম। মটনের কালার কালার দেখবে হয় সেদ্ধ করলে, তাই ওটাকে আমি মটন বলে চালাতাম। আর কচু রান্না করলে ওকে বলতাম ডিম। আমার ছেলেটা সত্যি খুব ভালো ছিল জানো ছোটোবেলায়, এখনও ভালো। ওকে কখনো আমার খাওয়া দাওয়া নিয়ে কষ্ট করতে হয়নি, যেটা দিয়েছি সেটাই খেয়েছে। আর এইদিকে দেখো দুধ গরম করে সন্ধেবেলা ওকে দিচ্ছি যে দুধ খাওয়ার জন্য। এমনিতে কষ্ট বলতে কি, আমরা ওকে কোনো কষ্ট দিইনি জানো তো ছোটো থেকেই।
ওকে যেরকম পেরেছি সেরকম খাইয়েছি, আর ও কখনো জেদাজেদি করেনি আমাদের সাথে যে এটা খাবো না সেটা খাবো না। ওকে আমরা যেইভাবে রেখেছি ও সেইভাবেই ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।